সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই কাজটি কে করবে? এর আরবি বাক্যটি হবে মিন সউই হাদা সুগল। এখানে মিন অর্থ কে, সউই অর্থ করা, হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ। মিন সউই হাদা সুগল, এই কাজটি কে করবে? এক এক করে যান। এর আরবি বাক্যটি হবে অহেদ অহেদ রুহ। এখানে অহেদ অর্থ এক, রুহ অর্থ যাওয়া। অহেদ অহেদ রুহ, এক এক করে যান। বিমান দেরিতে এসেছে। এর আরবি বাক্যটি হবে তাইয়েরা ইজি তাখির। এখানে তাইয়েরা অর্থ বিমান, ইজি অর্থ আসা, তাখির অর্থ দেরি। তাইয়েরা ইজি তাখির, বিমান দেরিতে এসেছে। আমার শরীর খারাপ লাগছে। এর আরবি বাক্যটি হবে আনা জিসম মাফি কয়েস। এখানে আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। আনা জিসম মাফি কয়েস, আমার শরীর খারাপ লাগছে। আমি জানি না কি সমস্যা। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম এস মুশকিলা। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। আনা মাফি মালুম এস মুশকিলা, আমি জানি না কি সমস্যা। আমি এটা কোথায় পাবো? এর আরবি বাক্যটি হবে হাদা ওয়াইন হাতছেল আনা। এখানে হাদা অর্থ এটা, ওয়াইন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাওয়া, আনা অর্থ আমি। হাদা ওয়াইন হাতছেল আনা, আমি এটা কোথায় পাবো? আমি দুঃখিত, এসি নষ্ট। এর আরবি বাক্যটি হবে আনা আসিফ মোকাইফ খারবান। এখানে আনা অর্থ আমি, আসিফ অর্থ দুঃখিত, মোকাইফ অর্থ এসি, খারবান অর্থ খারাপ বা নষ্ট। আনা আসিফ মোকাইফ খারবান, আমি দুঃখিত, এসি নষ্ট। আমার কিছু ঔষধ লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা সোয়া দাওয়া। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সোয়া অর্থ কিছু, দাওয়া অর্থ ঔষধ। আনা আবগা সোয়া দাওয়া, আমার কিছু ঔষধ লাগবে।
আমি একটা কাজ চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি অহেদ সুগল। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, ওয়াহেদ অর্থ এক, সুগল অর্থ কাজ। আনা এবি অহেদ সুগল, আমি একটা কাজ চাই। এটা এখানে নেই। এর আরবি বাক্যটি হবে হাদা মাফি হেনা। এখানে হাদা অর্থ এটা, মাফি অর্থ নেই, হেনা অর্থ এখানে। হাদা মাফি হেনা, এটা এখানে নেই। তুমি অন্য দোকানে দেখো। এর আরবি বাক্যটি হবে ইনতা সুফ তানি মাহল। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, তানি অর্থ অন্য, মাহল অর্থ দোকান। ইনতা সুফ তানি মাহল, তুমি অন্য দোকানে দেখো। আমি রান্না করতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি সবি তাব্বাক। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, সবি অর্থ করা, তাব্বাক অর্থ রান্না। আনা এবি সবি তাব্বাক, আমি রান্না করতে চাই। তোমার গাড়িতে এসি আছে? এর আরবি বাক্যটি হবে ইনতা সাইয়ারা ফি মুকাইফ। এখানে ইনতা অর্থ তোমার, সাইয়ারা অর্থ গাড়ি, ফি অর্থ আছে, মোকাইফ অর্থ এসি। ইনতা সাইয়ারা ফি মোকাইফ, তোমার গাড়িতে এসি আছে? 4 মাস শেষ। এর আরবি বাক্যটি হবে আরবা সাহার খালাস। এখানে আরবা অর্থ চার, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। আরবা সাহার খালাস, 4 মাস শেষ। আমি বাংলাদেশ থেকে এসেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি নতুন লোক। এর আরবি বাক্যটি হবে আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আপনার কোম্পানির লোক। এর আরবি বাক্যটি হবে আন্তা শরিকা নফর। এখানে আন্তা অর্থ আপনার, শরিকা অর্থ কোম্পানি, নফর অর্থ লোক। আন্তা শরিকা নফর, আপনার কোম্পানির লোক।
মালিক আমি কবির। এর আরবি বাক্যটি হবে মুদির আনা কবির। এখানে মুদির অর্থ মালিক, আনা অর্থ আমি, মুদির আনা কবির, মালিক আমি কবির। এখানে একটি চেয়ার দিন। এর আরবি বাক্যটি হবে জিব অহেদ কুরসি হেনা। এখানে জিব অর্থ দেওয়া, ওয়াহেদ অর্থ একটি, কুরসি অর্থ চেয়ার, হেনা অর্থ এখানে। জিব অহেদ কুরসি হেনা, এখানে একটি চেয়ার দিন। তার সাথে কথা বলুন। এর আরবি বাক্যটি হবে কালাম সাওয়া সাওয়া হুয়া। এখানে কালাম অর্থ কথা বলা, সাওয়া সাওয়া অর্থ সাথে, হুয়া অর্থ তার। কালাম সাওয়া সাওয়া হুয়া, তার সাথে কথা বলুন। আমার আকামা নাই। এর আরবি বাক্যটি হবে হাগ্গি মাফি ইকামা। এখানে হাগ্গি অর্থ আমার, মাফি অর্থ নাই, ইকামা অর্থ আকামা। হাগ্গি মাফি ইকামা, আমার আকামা নাই। তোমার আকামা ভুল আছে। এর আরবি বাক্যটি হবে ইনতা ইকামা ফি গলত। এখানে ইনতা অর্থ তোমার, ইকামা অর্থ আকামা, ফি অর্থ আছে, গলদ অর্থ ভুল। ইনতা ইকামা ফি গলদ, তোমার আকামা ভুল আছে। বস, এখন আপনি কোথায় আছেন? এর আরবি বাক্যটি হবে মুদির আলহিন ওয়াইন মজুদ ইনতা। এখানে মুদির অর্থ বস, আলহিন অর্থ এখন, ওয়াইন মজুদ অর্থ কোথায় আছেন, ইনতা অর্থ তুমি বা আপনি। মুদির আলহিন ওয়াইন মজুদ ইনতা, বস এখন আপনি কোথায় আছেন? এখন আমার সময় নাই। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মাফি ওয়াক্ত। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি ওয়াক্ত অর্থ সময় নাই। আলহিন আনা মাফি ওয়াক্ত, এখন আমার সময় নাই। বস, আমার বাড়িতে সমস্যা। এর আরবি বাক্যটি হবে ইয়া মুদির আনাবেত মুশকিলা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি, মুশকিলা অর্থ সমস্যা। ইয়া মুদির আনাবেত মুশকিলা, বস আমার বাড়িতে সমস্যা। আমার সাথে টাকা নাই। এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস সাওয়া সাওয়া আনা। এখানে ফুলুস অর্থ টাকা, মাফি ফুলুস অর্থ টাকা নাই, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। মাফি ফুলুস সাওয়া সাওয়া আনা, আমার সাথে টাকা নাই।
বস, আমার বেতন লাগবে। এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা রাতিব। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। মুদির আনা আবগা রাতিব, বস আমার বেতন লাগবে। তারা কিভাবে খাবে? এর আরবি বাক্যটি হবে হুয়া কেফ আক্কেল। এখানে হুয়া অর্থ সে বা তার, কেফ অর্থ কিভাবে, আক্কেল অর্থ খাওয়া। হুয়া কেফ আক্কেল, তারা কিভাবে খাবে।